হ্যালো বন্ধুরা, 2025 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে কিনা আপনি কি একবারও দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে কিন্তু আর দেরি করবেন না, এক্ষুনি আপনি বাড়িতে বসেই আপনার হাতের মোবাইলটা দিয়ে 2025 সালের ভোটার লিস্ট ডাউনলোড করে দেখে নিন সে 2025 সালের ভোটার লিস্টে আপনার নামটা আছে কিনা। কীভাবে দেখবেন আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে প্রত্যেককে কিন্তু দেখার সুযোগ করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমরা প্রথমে গুগল ব্রাউজারটি ওপেন করব। ওপেন করার পর এখানে সার্চ করব ইলেকটোরাল রোল। এটা লিখে সার্চ করার পরে প্রথম যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আসবে, আপনারা একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন এই যে অপশনটি আছে, ওই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটি ইন্টারফেস আসবে, এখানে আপনাদের সমস্ত রাজ্যের নাম চলে আসবে। আপনি যে রাজ্যে বাস করেন সেই রাজ্যের নামটা এখানে দিয়ে দেবেন। আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি সেই জন্য আমি ওয়েস্ট বেঙ্গলটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এমন একটি ইন্টারফেস আসবে, এখানে কিন্তু আপনাদেরকে 5 মিনিট ওয়েট করতে হবে। 5 মিনিট ওয়েট করার পর কিন্তু অটোমেটিক্যালি একটা পেজে আপনাদেরকে নিয়ে যাবে। এখানে যাওয়ার পর একটা বিজ্ঞাপন আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকেই কলার চিহ্নতে ক্লিক করে এখান থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে ইলেকটোরালস বলে যে অপশানটি আছে, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটি ইন্টারফেস আসবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড রোল বলে যে অপশানটি আছে, এই ইলেকটোরাল রোল এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আমরা একটু ওয়েট করবো, দেখুন চলে এসছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা আছে, এই যে ওয়েস্ট বেঙ্গল কিন্তু সিলেক্ট করা আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলছে। আপনি যে জেলাতে বাস করেন পশ্চিমবাংলার ভিতরে সেই জেলাটি আপনি এখানে সিলেক্ট করবেন। আমি নর্থ 24 পরগনা সিলেক্ট করলাম। তারপর আপনি আপনার বিধানসভাটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি আমার বিধানসভাটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে রোল টাইপ, এই যে অপশানটি দেখতে পাচ্ছেন রোল টাইপ, এখানে সিলেক্ট রোল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে যে দেখতে পাচ্ছেন এই যে ফাইনাল রোল বলে যে অপশানটি আছে, এই যে ফাইনাল রোল, এই ফাইনাল রোল অপশানটিতে ক্লিক করবেন। ফাইনাল রোল 2025 ওই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এদিকে দেখতে পাচ্ছেন আপনি এই যে ক্যাপচারগুলো আছে, এই যে ক্যাপচারগুলো এই ঘরে বসানো আছে, আপনাকে দেখে দেখে এই পাশের ঘরে কিন্তু সেম টু সেম, ছোটো হাতের হলে ছোটো হাতের, বড় হাতের হলে বড় হাতের, আপনারা দেখে দেখে তুলে দেবেন। আমি জাস্ট এখানে তুলে দিচ্ছি আমার লেখাগুলো দেখে দেখে, আপনারা আপনাদের মতো তুলে দেবেন যেটা আসবে। তারপর এখান থেকে নিচের দিকে গিয়ে দেখতে পাবেন, নিচের দিকে গেলে আপনাদের ভোটার কেন্দ্রের নামগুলো কিন্তু এখানে দেখাবে। আপনার ভোটার কেন্দ্রের যে নাম বা বুথের নাম সেটা কিন্তু এখানে শো হবে। আপনি কিন্তু দেখবেন আপনার যদি এখানে নাম না থাকে আপনি কি করবেন, এটা কিন্তু ওয়ানে সিলেক্ট করা আছে, যদি ওয়ানে আপনার না থাকে তাহলে আপনি এই অপশানটিতে এখানে ক্লিক করলে কিন্তু পরপর পাল্টে যাবে। তো আমি এখানে ক্লিক করছি, ক্লিক করে কিন্তু এগিয়ে যাচ্ছি। আপনার যে বুথের নাম, সেই বুথের নামটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। যাই হোক, আমি একটা সিলেক্ট আপাতত দেখানোর জন্য আপনি একটা সিলেক্ট করে নিচ্ছি। আমি এখান থেকে সরবেড়িয়া উচ্চ বিদ্যালয় এখানে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে একটু উপরের দিকে গেলে দেখতে পাবেন এই যে ডাউনলোড সিলেক্টেড পিডিএফস, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাস আমাদের কাজ কিন্তু শেষ। আমাদের কিন্তু অটোমেটিক ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। বন্ধুরা, এখানে কিন্তু আপনাদের একটু ওয়েট করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে প্রত্যেকে কিন্তু দেখার সুযোগ করে দেবেন এবং আমার ফেসবুক আইডি যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, কারণ এখানে কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবসময় আপলোড করা হয় যা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। দেখুন আমার কিন্তু ডাউনলোড হয়ে গেল। এখানে আমি ডিটেলস উপরে দেখতে পাচ্ছেন ডিটেলসে ক্লিক করবো। ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেল। দেখুন 2025 সালে ভোটার লিস্টটা কিন্তু আমার বেরিয়ে গেছে।